হাই বন্ধুরা, আজ চলে এসেছি আবার সেই আমার বরের ছোট গিন্নির কাছে। তো আসছিল আমার বরের ছোট গিন্নির অন্নপ্রাশন। তো দেখো অনেক আয়োজন ছিল, অনেক লোকজন ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি টাইম মতো যেতে পারিনি, কারণ সেদিন আমার ছেলের পরীক্ষা ছিল। তো সেই কারণেই আমি পুরো ঠিক টাইমে গিয়ে পৌঁছাতে পারিনি। আমার যেতে যেতে প্রায় মানে অনুষ্ঠান প্রায় শেষ, তখন মানে কিছুই আমি পাইনি, গিয়ে শুধু খেলাম আর চলে আসলাম। তো যাই হোক, গিয়ে দেখি ছোটো গিন্নির ভাত টাত খেয়ে একদম আনন্দে ঘুরে বেড়াচ্ছে, একবার এর কোল একবার ওর কোল। তো যাই হোক, কী করা যাবে। তারপরে আমরা গেলাম, মানে শেষ শেষ পাতে যা পাওয়া যায় তাই। দেখো আমি একটা চুড়ি কিনে নিয়ে গেছিলাম, তো চুড়িটা আমার ছোট বরের ছোটো গিন্নিকে পরাবো। তারপর দেখো আমাদের ছোটো গিন্নি কত গিফট পেয়েছে। পায়ে দেখছো মল, ওটা দিয়েছে ছোটো গিন্নির মাসি ঠাম্মা। চুড়িটা কে দিয়েছে বলতে পারবো না, গলায় একটা মালা আছে। তারপর দেখো এই যে আমাদের বাড়ির সেজো কাকা, সে একটা চেন দিয়েছে, আমি একটা চুড়ি দিয়েছি। আরও কত কী গিফট পেয়েছে আমি সেটা জানি না, কারণ আমি তো ঠিক সময় মতন দেখতে পাইনি। কিন্তু শুনেছি যে আমাদের ছোটো গিন্নি নাকি ভাত খাওয়া নিয়ে খুব মজা করেছে, যে এত মজা করেছে যে বলার মতনই না। কিন্তু যাই হোক, সেগুলো আমার কপালে জোটেনি, যেহেতু আমি দেরি করে গেছি। তো যাই হোক, শেষ পাতে গিয়ে যেটুকু পেয়েছি সেটুকু নিয়েই আনন্দে থাকি। তো দেখো আমার ছোটো গিন্নি কত খুশি, আজ প্রথম দিন ভাত খেয়েছে, আজকে যত সুন্দর করে ভাত খেয়েছে এরম যেন সারা জীবন আনন্দ করে ভাত খায়। কারণ এখনকার বাচ্চারা তো খুব ভালো, যে লাঠি না দিলে ভাত খাবে না, লাঠি সাইডে রাখতে হবে, লাঠি দেখাতে হবে, তারপরে ভাত খাবে। জানি না আমাদের ছোটো গিন্নি কী করবে। তো যাই হোক, দেখো ছোটো গিন্নিকে নিয়ে অনেক সময় একটু আনন্দ ফুর্তি করলাম, হাসি মজা করলাম সবাই এক জায়গায় বসে। আর এই যে দেখো ছোটো গিন্নির গলায় একটা হরকাঠির মালা ছিল, তো হরকাঠিটা কোথায় জানি পড়ে গেছিলো। তো হরকাঠির যে ডিজাইনটা থাকে ওটা বেশ কাটা কাটা মতো থাকে, এটা ওর লাগতে পারে। তো সেই কারণে দেখো গলা থেকে খুলছে, তা খুলতে দেবে না, যে আমার গিফট খুলছো কেন, ওর মা খুলছে, দেখো ওর মাকে খুলতেই দেবে না। তো যাই হোক, অনেক কষ্ট করে খুললো। দেখো পাকা বুড়ি যেন কত কিছু বোঝে। তো যাই হোক, তারপর চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়ায়। তো খাওয়া দাওয়ার রেসিপিগুলো কী আছে সেগুলো আজকে তোমাদের বলি। প্রথমে খেয়েছি লোটে মাছের কাকলেট, তারপরে ডাল, চিপস, কাতলা কালিয়া, সর্ষে ইলিশ, ইলিশ মাছটা ছিল অসম, মানে টেস্ট ছিল না, কিন্তু দেখে মনটা অনেক শান্তি, কারণ ইলিশ মাছের পিসটা বেশ বড় ছিল। কিন্তু এত বড় ইলিশ মাছে যত দূর টেস্ট থাকার কথা তত দূর কিন্তু টেস্ট পাইনি। তো দেখো আমি ভিডিও করছিলাম বলে এই মামাটা আমাকে বলছিল, তুমি কি মোবাইলে টর্চ জ্বালিয়ে ইলিশ মাছের কাঁটা খুঁজছো? আমি বলছি কি হ্যাঁ, ইলিশ মাছের কাঁটাই খুঁজছি। তো দেখো তারপর এখানে হচ্ছে আনারসের চাটনি, পাঁপড়, রসগোল্লা, দই আর পায়েস। তো এই ছিল আজকের মেনু, আর এই ছিল আজ আমাদের ছোট্ট গিন্নির অন্নপ্রাশনের রেসিপি। তো বন্ধুরা, আমার ছোট্ট গিন্নির এই অন্নপ্রাশনের অনুষ্ঠানটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার বরের ছোট্ট গিন্নিকে একটু আশীর্বাদ করো যে সে যেন বড় হয়ে শান্ত মেয়ে, লক্ষ্মী মেয়ের মতন ভাত খেয়ে নেয়, কোনো বায়না না করে। শেষ পাতে খেতে খেতে কত আমরা আনন্দ মজা করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে কোথাও অনুষ্ঠান বাড়িতে গেলে সবাই একসঙ্গে মিলে কত মজা, কত আনন্দ হয়। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।